কিছু সম্পত্তির মালিক আওয়ামী সরকারের ক্ষমতা বলে বিগত পনেরো সালে যে সকল আইন তৈরি করা হয়েছিল সেই সকল আইনের বলে যে সকল সম্পত্তিতে ভোগ দখল গিয়েছিলেন সেই সকল সম্পত্তি কিন্তু তারা হারিয়ে ফেলতে পারেন, কিংবা যে সকল ব্যক্তি এই আইনগুলোর বলে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করেছিলেন তারা কিন্তু ওই সকল মামলায় হেরে ওই সকল সম্পত্তি দাবি যেগুলো করেছিলেন সেগুলোর থেকে চিরতরে মালিকানা প্রমাণ করা কিংবা দাবি করার যে বিষয়টি সেটির থেকে বঞ্চিত হতে পারেন। কি কারণে এবং কিসের ভিত্তিতে, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ফাঁসিবাদ স্বৈরশাসক আওয়ামী সরকারের বিগত পনেরো বছরে কিন্তু অনেক ধরনের তারা আইন তৈরি করে দিয়েছেন। এর মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, ভূমিসত্ত্ব আইন, তারপরে আন্দোলনের মুখে আরো কিছু আইন তৈরি করেছিলেন, সেগুলো হচ্ছে নারী নির্যাতন আইন, নিরাপদ সড়ক আইন। এই ধরনের নানান আইন কিন্তু পরিমার্জন, সংযোজন, বিয়োজন, পরিবর্তনের ফলে সেই সকল আইনের প্রভাব কিন্তু সকল জায়গায় পড়ে ফেলেছে। এখন এই যে আইনগুলো তারা তৈরি করেছেন, এই আইনগুলো তৈরি করার ফলে জনগণের উপর যে প্রভাব পড়বে কিংবা একটি জরিপ করা প্রয়োজন, সেই জরিপটি তারা কি আসলে আদৌ করেছিলেন? যদি করে থাকেন তাহলে সেটির যে একটি প্রভাবের বিস্তার রিপোর্ট সেটি কি জনগণ আদৌ দেখতে পেয়েছে? কিংবা আইন তৈরি হওয়ার যে প্রসেস, যে কোনো আইন তৈরি হলে সেটির প্রভাব জনগণের উপর কিভাবে পড়বে, কিংবা জনগণের মতামত কি, সুশীল সমাজের মতামত কি, বিশিষ্টজনদের মতামত কি, এই বিষয়গুলো কিন্তু নিয়ে তারপরে সেই আইনটিতে যদি কোনো পরিবর্তন পরিমার্জন করা প্রয়োজন হয় সেগুলো করতে হয়। এখন এগুলোর প্রসেস কি আওয়ামী সরকার কখনো গ্রহণ করেছিল, কিংবা এই প্রসেসের মধ্য দিয়ে কি তারা আইনগুলো তৈরি করেছিলেন? কখনোই না। আওয়ামী সরকার তাদের দলীয় যে সকল নেতাকর্মী রয়েছে তাদের মতামতের ভিত্তিতে এবং সরকারের যে এজেন্ডা ছিল সেটি বাস্তবায়ন করার জন্য কিন্তু আইনগুলোকে তাদের ইচ্ছা মতো তৈরি করে সেগুলো পরবর্তীতে সংসদীয় আসনে যেহেতু বেশিরভাগই এমপি তাদের ক্ষমতাসীন ব্যক্তির, সেক্ষেত্রে কিন্তু সেই আইনগুলো পাশ করতে কোনো সমস্যাই হয়নি। যেহেতু বিরোধী দল নেই সেহেতু ভেটো দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি বা দুই একজন ভেটো দিয়েছিলেন সেগুলোকে কিন্তু কানেই নেওয়া হয় নাই। এগুলো কিন্তু সকলেই এখন জানেন কিংবা আগে থেকেই জেনেছিলেন, কিছু বলতে পারেন নাই, এখন কিন্তু ওপেনলি সবাই বলছে। তারপরে আপনারা হয়তো বলতে পারেন তাহলে আপনারা এতদিন ধরে যে এই যে ভূমিসত্ত্ব বিষয়ক এতগুলো ভিডিও দিয়েছিলেন এবং জনগণকে ভূমি আইন সম্পর্কে এত সচেতন করলেন, তাদেরকে জানালেন কেন এবং কি কারণে? দেখুন, যে কোনো আইন তৈরি করলে তার সুফল কুফল, জনগণ কিভাবে সেগুলো থেকে সুবিধা নেবে কিংবা কোন প্রসেসে আগাইলে সেই সকল আইনের ফাঁকে পড়ে জনগণ ক্ষতিগ্রস্ত হবে, এই সকল বিষয় কিন্তু জানানো আমাদের দায়িত্ব ছিল।
এবং অনেকেই যেহেতু আইন বিষয়ে তেমন অভিজ্ঞ না, তারা কিন্তু এই সকল আইনের মারপ্যাচ সেইভাবে বোঝার কথা না, তাই তাদেরকে এই বিষয়গুলো সহজে বোঝানোর জন্য কিন্তু ভিডিও তৈরি করতে হয়েছে এবং আরো সামনে কিন্তু আমরা তৈরি করব। এখন ব্যাপার যেটি সেটি হচ্ছে, এই যে আইনগুলো তৈরি করা হলো, ভূমি বিষয়ক যদি আইনগুলো ধরি, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, অনেকেই কিন্তু বলেছেন সেই সময় যে সময় আইনের খসড়া তৈরি করা হয়েছিল এবং সেই খসড়া অনুযায়ী আইনটাই পাশ করার জন্য তোলা হয়েছিল, বলা হয়েছিল অনেক ব্যক্তি কিন্তু সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবেন এবং অনেক ব্যক্তি সম্পত্তির মালিকানা পাবেন। দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি সম্পত্তি বিক্রি করে গিয়েছেন, কিন্তু সেই সম্পত্তির অনুকূলে পরবর্তীতে ঠিকঠাক মতো যে সকল ডকুমেন্ট তৈরি করার কথা যে ব্যক্তি ক্রয় করেছেন বৈধভাবে তিনি করতে পারেন নাই। এখন যে পারেন নাই এই দায়ভার কিন্তু উভয় পক্ষের, অর্থাৎ দাতা এবং গ্রহীতার। এখানে বিপদে পড়েছে শুধুমাত্র গ্রহীতা। এখন দাতার পরবর্তী ওয়ারিশেরাও জানতেন যে এই সকল সম্পত্তি আমার পূর্বপুরুষ যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছেন তার কাছে অর্পিত কিংবা সকল সম্পত্তি ক্রয় সূত্রে কিংবা যে কোনো একটি সূত্রে তাকে দিয়ে গেছেন এবং তার ভোগ দখল বৈধ, তার কাছে হয়তো কোনো দলিল দলিল নেই, আমরা ইচ্ছা করলে সেই দলিলগুলো তৈরি করে দিতে পারতাম। কিন্তু সেই সময় কোনো আইন ছিল না এবং কোনো একটি আইনের বলে তারা সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারছিলেন না। এবং আওয়ামী সরকার যখন এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এবং ভূমিসত্ত্ব আইন তৈরি করলেন, তখন কিন্তু এই সকল ব্যক্তি বিবেককে কবর দিয়ে সেই সকল সম্পত্তিতে ঝাঁপিয়ে পড়লেন এবং ওই সকল বৈধ মালিককে অসহায় পেয়ে সেই সকল সম্পত্তি ভোগ দখল করা শুরু করলেন। এই যখন একটি ব্যাপার, এবং এই আশঙ্কাটি কিন্তু বিশিষ্টজনেরা বারবার বলে আসছিল এবং যেটিতে কোনোভাবেই কর্ণপাত করেনি আওয়ামী সরকার। তারা শুধু তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা বাস্তবায়নের ধান্দায় সে সকল আইন কিন্তু পাশ করে গিয়েছিলেন। এবং এই আইনগুলোর আরেকটি উৎকৃষ্ট উদাহরণ যদি দেই, পদ্মা সেতু যখন তৈরি করা হয় তখন এই যে সাধারণ জনগণ, তারা কি জানতেন পদ্মা সেতুর লিঙ্ক প্রজেক্ট কোন দিক দিয়ে যাবে কিংবা মেইন প্রজেক্ট কোথায় হবে? এগুলো কিন্তু জানতেন যারা সরকারের উচ্চ পর্যায়ে রয়েছে কিংবা সরকারের নেতৃত্বে রয়েছে। এবং এই যখন প্রকল্পটি হাতে নেওয়া হয় তখন কিন্তু তারা সেই জায়গায় সেই সকল সম্পত্তি ক্রয় করা শুরু করলেন। এবং পরবর্তীতে সরকার যখন আইন করলেন এবং নির্দেশ দিলেন যে পদ্মা সেতু যেহেতু হবে তাই জমি অধিগ্রহণ করা হবে এবং সেই পদ্মা সেতু লিঙ্ক প্রজেক্ট যে দিক দিয়ে যাবে এবং পদ্মা সেতু যেখানে হবে সেখানে যাদের সম্পত্তি রয়েছে তাদেরকে সম্পত্তি বিক্রি করতে হবে এবং সরকার একোয়ার করে নেবে। এই যে বিক্রি করবেন এবং একোয়ার করে নেবেন, এই সুযোগটি এই যে মন্ত্রী কিংবা উচ্চ পদস্থ যে সকল ব্যক্তি রয়েছে তারা কিন্তু গ্রহণ করে সম্পত্তিগুলো দ্বিগুণ দামে সরকারের কাছে বিক্রি করলেন। যখন দুর্নীতির প্রশ্ন আসলো তখন কিছুটা হলেও স্বচ্ছ হয়েছে, তারপরেও আপনার কিছু ব্যক্তিকে আপনার সেই বাড়ি তৈরি করে দিয়ে সেখানে প্রজেক্টের আকারে তাদেরকে রাখা হয়েছে, কিন্তু অসংখ্য ব্যক্তি এখনো কিন্তু সেই সকল তাদের যে সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তির যে মূল্য পরিমাণ অর্থ সেটি এখনো বুঝে পায় নাই। এমনও নজির আছে যে ঘুষ দিয়ে তারপরে টাকা সেখান থেকে উত্তোলন করতে হয়েছে নিজের সম্পত্তির। তো এই বিষয়গুলো এখন কিন্তু উঠে আসছে এবং এই যে আইন তৈরি কিংবা নির্দেশ, এই নির্দেশনাগুলো কিন্তু সরকার তার সুবিধার মতো সুবিধা মতো অবস্থানে থাকার জন্য সেগুলো নিয়েছিলেন। এখন এসে নতুন করে যখন সরকার আসবে কিংবা নতুন করে যখন জনগণ চিন্তা পাবে, নতুন করে ভাবার সময় পাবে, তখন কি এই আইনগুলো আর বাস্তবায়ন করার সুযোগ থাকবে কিংবা এই আইনগুলো বাতিল হবে না কিংবা সংযোজন পরিমার্জন হবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? এখন যদি কোনো ব্যক্তি এই আইনের বলে কোনো সম্পত্তি ভোগ দখল করে, তাহলে এই সকল আইন কি কিংবা এই সকল যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল সেগুলো কি বাস্তবে থাকবে, কিংবা যে সকল ব্যক্তি ভোগ দখলে ছিলেন তারা কি ভোগ দখলে থাকতে পারবেন? আগে যার কাছ থেকে সম্পত্তি আপনারা নিয়ে ভোগ দখল করছিলেন তারা কি আবার পুনরায় সেই সকল সম্পত্তিতে ভোগ দখলে যাবে না, তার কি গ্যারান্টি? কিংবা আপনি যে বিষয়টি নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করেছিলেন সেই বিষয়টির উপর আইন আপনার যদি বাতিল হয়ে যায় তাহলে সেই মামলার কি কোনো অস্তিত্ব থাকবে? এই যখন অবস্থা তখন কিন্তু আমাদের একটু হলেও নড়ে চড়ে বসতে হবে এবং বর্তমানে যে সকল আইন এখনো বলবৎ রয়েছে সেইভাবে চলতে থাকবে। তবে যদি ভবিষ্যতে এই সকল আইন সংযোজন এবং পরিমার্জন করা হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ওই সকল সম্পত্তি আপনাদের মালিকানায় থাকবে না, কিংবা সরকার যেরূপ ব্যবস্থা গ্রহণ করবে সেই রূপেই কিন্তু আপনাদের সেই সকল সম্পত্তির ভোগ দখলে থাকতে হবে কিংবা ভোগ দখল ছেড়ে দিতে হবে। আর এই সকল বিষয় নিয়ে অগ্রিম আরো কোনো কিছু বলা যাচ্ছে না। আশা করি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে বর্তমান পরিস্থিতিতে আওয়ামী সরকারের বিগত পনেরো বছরে যে সকল আইন তৈরি হয়েছে সেই সকল আইনের অবস্থা কি এবং বর্তমানে কিংবা ভবিষ্যতে সেই সকল আইনের কি ধরনের ব্যবস্থা কিংবা কি পদক্ষেপ সেই সকল আইনের উপর নেওয়া হচ্ছে কিংবা নেওয়ার সুযোগ রয়েছে। তবে সকল ভূমি মালিককে একটি কথাই বলবো, আপনারা যে সকল সম্পত্তি ভোগ দখল করেছেন কিংবা বর্তমানে করছেন সেই সকল সম্পত্তির অনুকূলে যদি আপনাদের সামান্যতম পরিমাণে ডকুমেন্টে কোনো ঘাবলা থাকে, মালিকানা সংক্রান্ত নিয়ে কোনো জটিলতা থাকে, তাহলে সেগুলো সমাধান করার চেষ্টা করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।